2025 সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে FIFA ক্লাব বিশ্বকাপ। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা নতুন ফরম্যাটে 32 দলের অংশগ্রহণে দীর্ঘ এক মাস ব্যাপী আয়োজন করবে ক্লাব বিশ্বকাপ। FIFA ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে কোন ক্লাব কোন ক্লাবের মুখোমুখি, সে বিষয়টি চূড়ান্ত হয়েছে ড্রয়ের মধ্য দিয়ে। 32 দলকে 8 গ্রুপে 4টা করে দলে ভাগ করেছে FIFA, যেখানে এই গ্রুপে পড়েছে লিও মেসির inter Miami, Porto, Al Ahly এবং পালমেরাস। বি গ্রুপে পড়েছে PSG, Atletico Madrid, Botafogo, Sounders FC. C গ্রুপে আছে Bayern Munich, Auckland City, Boca Juniors এবং বেনফিকা। ডি গ্রুপে ফ্লামিঙ্গো, ইস্ট তিউনিস, চেলসি এবং ক্লাব লিওন। ই গ্রুপে পড়েছে রিভার প্লেট, রেডস অফিসিয়াল, রায়াদোস এবং ইন্টার মিলান। এফ গ্রুপে আছে ফ্লুমিনেন্স, বরুশিয়া ডর্টমুন্ড, উলসেন এবং মাসানদাওয়ানা। জি গ্রুপে Manchester City, walk official, Al Ain FC এবং জুভেন্টাস। গ্রুপ এইচে আছে Real Madrid, al hilal, তোজোস এবং রেডবুল সালজবার্গ। নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2025 সালের জুনের 15 তারিখ থেকে শুরু হয়ে জুলাইয়ের 13 তারিখ পর্যন্ত। যুক্তরাষ্ট্রের 11 সিটির 12 ভেন্যুতে অনুষ্ঠিত হবে 6 কনফেডারেশনের 32 দলের অংশগ্রহণে FIFA ক্লাব বিশ্বকাপ আসর।